গলাটা আবার ধরে গেছে। সবাইকে হ্যাপি হোলি। ব্লুটুথটা কানেক্ট করে নি। আজকে দোলের দিনে কারা কারা অ্যাক্টিভ আছো জানি না, শিব পুরাণ শুনবে কে কে? তো দ্বিতীয় সতী খণ্ড, রুদ্র সংহিতার দ্বিতীয় সতী খণ্ড পাঠ করব। শ্রী নারদের প্রশ্ন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই পাঁচটি অধ্যায় পাঠ করব। আর সবাইকে হ্যাপি হোলি। অরুণ বসাক লিখেছে হ্যাপি হোলি একদম। তো এবার আমি পাঠ করছি, শুনুন আপনারা। রুদ্র সংহিতা দ্বিতীয় সতী খণ্ড, শ্রী নারদের প্রশ্ন এবং শ্রী ব্রহ্মার দ্বারা তার উত্তর, সদা শিবের দ্বারা ত্রিবে-, ত্রিদেবের উৎপত্তি ও শ্রী ব্রহ্মার দ্বারা দেবা দেবতাদি সৃষ্টি করার পরে এক নারী ও পুরুষের প্রাকট্য। নারদ বললেন, মহাভাগ মহাপ্রভু বিধাতা, আপনার শ্রী মুখ থেকে মঙ্গলকারিণী শম্ভু কথা শুনতে শুনতে আমার মন ভরেনি। সুতরাং ভগবান ভগবান শিবের সমস্ত শুভ চরিত কথা আমাকে বলুন। সমস্ত জগৎ সৃষ্টিকারী ব্রহ্মদেব, আমি সতীর কীর্তিযুক্ত শিবের দিব্য চরিত্রের কথা শুনতে চাই। শোভাশালিনী সতী কিভাবে দক্ষ পত্নীর গর্ভ থেকে আবির্ভূত হলেন? মহাদেব কিভাবে বিবাহের চিন্তা করলেন? পূর্বকালে দক্ষের প্রতি রোষবশত সতী কিভাবে তার দেহ ত্যাগ করলেন? চেতনাকাশ লাভ করে তিনি কি করে আবার হিমালয় কন্যা হলেন? পার্বতী কিরূপ তপস্যা করেন এবং কিভাবে তার বিবাহ হয়? কামদেব নাশকারী ভগবান শঙ্করের অর্ধেক শরীরে ইনি কি করে স্থান লাভ করেন? মহামতে এইসব বিষয় আপনি আমাকে বিস্তারিতভাবে বলুন। আপনার মতো সংশয় দূরকারী আর কেউ কখনো হয়নি এবং হবেও না।
ব্রহ্মা বললেন, মুনে, দেবী সতী ও ভগবান শিবের শুভ যশ পরম পবিত্র, দিব্য ও গোপনীয় থেকে অত্যন্ত গোপনীয়। তুমি তা আমার কাছে শোনো। পূর্বকালে ভগবান শিব নির্গুণ, নির্বিকল্প, নিরাকার, শক্তিরহিত, চিন্ময় এবং সৎ ও অসৎ থেকে বিশিষ্ট স্বরূপে প্রতিষ্ঠিত ছিলেন। তারপর সেই প্রভুই সগুণ এবং শক্তিমান হয়ে বশিষ্ঠ রূপ ধারণ করে স্থিত হন এবং তার সঙ্গে ভগবতী উমা বিরাজ করেছিলেন। বিপ্রবর ভগবান শিব দিব্য আকৃতিতে সুশোভিত ছিলেন। তার মনে কোনো বিকার ছিল না। তিনি তার পরাৎপর স্বরূপে প্রতিষ্ঠিত ছিলেন। মুনিশ্রেষ্ঠ, তার বাম অঙ্গ থেকে ভগবান বিষ্ণু, দক্ষিণ অঙ্গ থেকে আমি ব্রহ্মা ও মধ্য অঙ্গ অর্থাৎ হৃদয় থেকে রুদ্রদেব প্রকটিত হয়েছেন। আমি ব্রহ্মা সৃষ্টিকর্তা, ভগবান বিষ্ণু জগৎ পালনকারী, স্বয়ং রুদ্র সংহারকর্তা। এইভাবে ভগবান সদাশিব স্বয়ংই তিন রূপ ধারণ করে অবস্থিত। এই যে আরেকবার বলছি যে তার বাম অঙ্গ থেকে কিন্তু ভগবান বিষ্ণুর সৃষ্টি হয় মহাদেবের, দক্ষিণ অঙ্গ থেকে ডান অঙ্গ থেকে অর্থাৎ ব্রহ্মা সৃষ্টি হয় এবং মধ্য অঙ্গ থেকে অর্থাৎ মাঝখানের অঙ্গ থেকে হৃদয় থেকে রুদ্রদেব প্রকটিত হয়েছেন। আমি ব্রহ্মা, ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, ভগবান বিষ্ণু হচ্ছে জগৎ পালনকারী এবং স্বয়ং রুদ্র যিনি মধ্যস্থল অর্থাৎ হৃদয় থেকে প্রকটিত হয়েছিল তিনি সংহারকর্তা। এইভাবে ভগবান সদাশিব স্বয়ংই তিন রূপ ধারণ করে অবস্থিত। তারই আরাধনা করে আমি লোক পিতামহ ব্রহ্মা, দেবতা, অসুর, মানুষ প্রভৃতি সমস্ত জীবদের সৃষ্টি করেছি। দক্ষ প্রমুখ প্রজাপতিদের এবং দেব শিরোমণিদের সৃষ্টি করে আমি অত্যন্ত প্রসন্ন হয়ে নিজেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ মনে করতে থাকি। মুনে, আমি যখন মরীচি, অত্রি, পুলহ, পুলস্ত্য, অঙ্গিরা, ক্রতু, বশিষ্ঠ, নারদ, দক্ষ, ভৃগু এই সকল মহাপ্রভাবশালী মানসপুত্রদের উৎপন্ন করি, তখন আমার হৃদয় থেকে অত্যন্ত মনোহর রূপ সম্বন্ধিত এক সুন্দরী নারী উৎপন্ন হয়। তার নাম ছিল সন্ধ্যা। সে দিনের বেলা ক্ষীণ হয়ে যেত, কিন্তু সায়ংকালে তার রূপ সৌন্দর্য উদ্ভাসিত হয়ে উঠত। সে মূর্তিমতী সায়ং সন্ধ্যায় ছিল। নিরন্তর সে কোনো মন্ত্র জপ করতে থাকত। সুন্দর ভ্রু বিশিষ্ট সেই নারী ছিল সৌন্দর্যের শেষ সীমা ও মুনিদের মনকে মুগ্ধ করত। এইভাবে আমার মন থেকে এক মনোহর পুরুষও আমাকে অর্থাৎ জগদীশ্বর ব্রহ্মাকে দেখে না, আরেকবার শোনো। এইভাবে আমার মন থেকে এক মনোহর পুরুষও প্রকটিত হয়, যে অত্যন্ত অদ্ভুত ছিল। তার দেহের মধ্যভাগে কটিদেশ অর্থাৎ সরু দন্ত পংক্তি অতি সুন্দর। তার অঙ্গ থেকে মন্ত্রহস্তির ন্যায় গন্ধ প্রসারিত হতো। চক্ষু প্রফুল্ল কমলের মতো শোভাপূর্ণ, অঙ্গে কেশর লাগানো ছিল অঙ্গে কেশর লাগানো ছিল, যার সুগন্ধ নাসিকাকে তৃপ্ত করত। সেই পুরুষকে দেখে দক্ষ প্রভৃতি আমার সকল পুত্র অত্যন্ত উৎসুক হয়ে উঠেছিল। তাদের মনে বিষয় ভরে গিয়েছিল। জগৎ সৃষ্টিকারী আমাকে অর্থাৎ জগদীশ্বর ব্রহ্মাকে দেখে সেই পুরুষ সবিনয় মাথা নত করে প্রণাম করে বলল, সেই পুরুষ বলল, ব্রাহ্মণ, আমার কি করণীয়? আমার উপযুক্ত কোন কোনো কাজ আমাকে নিযুক্ত করুন, কারণ বিধাতা এখন আপনি সর্বাধিক মাননীয় এবং উপযুক্ত পুরুষ। এই লোক আপনার দ্বারাই শোভামান হয়েছে। ব্রহ্মা বললেন, ভদ্রে, তুমি তোমার এই স্বরূপের দ্বারা এবং পুষ্প নির্মিত পঞ্চবাণের দ্বারা নারী ও পুরুষদের মোহিত করে জগৎ সৃষ্টির সনাতন কাজ চালিত করো। এই চরাচর ত্রিভুবনে দেবতাদি কোনো জীবই তোমাকে তিরস্কার করতে পারবে না। তুমি লুক্কায়িতভাবে প্রাণীদের হৃদয় প্রবেশ করে সর্বদা নিজে তাদের সুখের কারণ হয়ে সৃষ্টির সনাতন কাজ চালু রাখো। সমস্ত প্রাণীর মন সর্বদাই অনায়াসে তোমার পুষ্পময় বাণের লক্ষ্য হয়ে উঠবে এবং তুমি নিরন্তর তাদের মদমত্ত করতে থাকবে। আমি তোমাকে এই কাজের দায়িত্ব দিলাম, যা জগৎ সৃষ্টির প্রবর্তক হয়ে উঠবে এবং তোমার নাম ঠিক কি হবে তা আমার এই সন্তানেরা বলে দেবে। সুরশ্রেষ্ঠ সেই কথা বলে নিজের পুত্রদের মুখের দিকে দৃষ্টিপাত করে আমি কিছুক্ষণের জন্য নিজ কমলাসনে চুপ করে বসে রইলাম। কামদেবের নামসমূহের নির্দেশ, রতির সঙ্গে তার বিবাহ, কুমারী সন্ধ্যার চরিত্র, কুমারীকে বশিষ্ঠ মুনির চন্দ্রভাগ পর্বতে তপস্যার নিয়ম জানানো। ব্রহ্মা বললেন, মুনে, তখন আমার অভিপ্রায় সম্বন্ধে অবগত মরীচি প্রমুখ আমার পুত্র সকল মুনিগণ সেই পুরুষদের সঠিক নাম রাখেন। দক্ষ প্রমুখ প্রজাপতিগণ তার মুখ দেখেই পরোক্ষে সমস্ত বৃত্তান্ত জেনে তার থাকার জন্য স্থান পত্নী প্রদান করে। আমার পুত্র মরীচি আদি দ্বিজগণ সেই পুরুষের নাম নিশ্চিত করে সেই যুক্তিপূর্ণ কথা বললেন। ঋষি বললেন, তুমি জন্মগ্রহণ করেই আমাদের হৃদয় মথিত করেছ, তাই জগতে তুমি মন্থন নামে বিখ্যাত হবে। মনোভাব ত্রিলোককে তুমি হবে ইচ্ছানুযায়ী রূপ ধারণকারী। তোমার মতো সুন্দর কেউ নেই। সুতরাং কামরূপ হওয়ায় তুমি কাম নামে বিখ্যাত হও। লোকদের মদমত্ত করে দেওয়ার জন্য তোমার আরো এক নাম হবে মদন।
অত্যন্ত দর্পের সঙ্গে উৎপন্ন হয়েছে, তাই দর্পক নামে প্রসিদ্ধ হবে এবং সদর্প হওয়ায় জগতে কন্দর্প নামে তোমার খ্যাতি হবে। সমস্ত দেবতাদের সম্মিলিত বল পরাক্রম তোমার সমকক্ষ হবে না। সকল স্থানেই তোমার অধিকার থাকবে এবং তুমি সর্বব্যাপী। যিনি আদি প্রজাপতি তিনি হলেন পুরুষ শ্রেষ্ঠ দক্ষ। তিনি তোমাকে তোমার মনের মতো পত্নী প্রদান করবে, সেই তোমার কামিনী, তোমার অনুরাগিনী হবে। ব্রহ্মা বললেন, মুনে, আমি তখন সেখান থেকে অন্তর্হিত হলাম। তারপর দক্ষ আমার কথা স্মরণ করে কন্দর্পকে বললেন, কামদেব আমার শরীর থেকে উৎপন্ন আমার এই কন্যা সুন্দর রূপ এবং উত্তম গুণে সুশোভিত, একে তুমি তোমার পত্নী রূপে গ্রহণ করে। গুণের দৃষ্টিতে এই কন্যা সর্বতোভাবে তোমার উপযুক্ত, মহা তেজস্বী মনোভাব। এই কন্যা সর্বদা তোমার সঙ্গে থাকবে, তোমার রুচির অনুগমন করবে, ধর্মত এ সর্বদা তোমার অধীন থাকবে। এই কথা বলে দক্ষ নিজ শরীরের ঘর্ম থেকে প্রকটিত কন্যার রতি নামক নামকরণ করে তাকে নিজের কাছে বসালেন এবং সংকল্প পূর্ব তাকে কন্দর্পের কাছে সমর্পণ করলেন। নারদ, দক্ষের জ্যেষ্ঠ কন্যা রতি অর্থাৎ অত্যন্ত রমণীয় মুনিদেব মন মুগ্ধকারী ছিলেন। তাকে বিবাহ করে কামদেব অত্যন্ত প্রসন্ন হলেন। রতি নামক নিজের সুন্দরী স্ত্রীকে দেখে তার হাবভাবে অনুরঞ্জিত হয়ে কামদেব মোহিত হয়ে গেলেন। তা তো সেই সময় খুব বড় উৎসব হচ্ছিল, যা সকলের সুখ বৃদ্ধি করছিল। প্রজাপতি দক্ষ এই কথা ভেবে অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন যে আমার কন্যা এই বিবাহে সুখী হয়েছেন। কামদেব অত্যন্ত সুখী হয়েছিলেন, তার সমস্ত দুঃখ দূর হয়েছিল। দক্ষ কন্যা রতিও কামদেবকে পেয়ে অত্যন্ত অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। সায়ংকালে মনোহারিণী বিদ্যু বিদ্যুন্নমার সঙ্গে মেঘ যেমন শোভা পায়, তেমনি রতির সঙ্গে প্রিয়ভাষী কামদেব অত্যন্ত সুন্দরভাবে শোভা পেতেন। এইভাবে রতির প্রতি অত্যন্ত মোহযুক্ত রতিপতি কামদেব রতিকে সেইভাবে হৃদয়ের সিংহাসনে বসিয়েছিলেন, যেমন যোগী পুরুষ হৃদয় যোগবিদ্যা ধারণ করে। পূর্ণ চন্দ্রমুখী রতিও তাকে শ্রেষ্ঠ পতিরূপে লাভ করে তেমনই সুশোভিত হলেন, যেমন শ্রীহরিকে পেয়ে পূর্ণ চন্দ্রননা লক্ষ্মী শোভা পান। শুকদেব বললেন, ব্রহ্মার এই বর্ণনা শুনে মুনিশ্রেষ্ঠ নারদ মনে মনে অত্যন্ত প্রসন্ন হয়ে ভগবান শঙ্করকে স্মরণ করে রহস্যপূর্বক বললেন, মহাভাগ বিষ্ণু শিষ্য মহামতে বিধাতা, আপনি চন্দ্রমৌলি শিবের এই অদ্ভুত লীলা জানালেন।
এমন আমি এখন আমি জানতে চাই যে বিবাহের পরে কামদেব যখন সানন্দে স্বস্থানে গমন করলেন, দক্ষ নিজ গৃহে গেলেন এবং আপনি আপনার মানসপুত্র নিজ নিজ ধামে চলে গেলেন, তখন পিতৃপুরুষদের উৎপন্নকারী ব্রহ্মা কুমারী ব্রহ্মকুমারী সন্ধ্যা কোথায় গেলেন, তিনি কি করলেন এবং কোন পুরুষের সঙ্গে তার বিবাহ হয়? সন্ধ্যার সব চরিত্র আমাকে বিশেষ করে বলুন। ব্রহ্মা বললেন, মুনে, সন্ধ্যার সেই সমস্ত শুভ চরিত্র শোনো, যা শুনলে সকল নারী চিরকালের মতো সতী সাধ্বী হতে পারেন। সেই সন্ধ্যা যে প্রথমে আমার মানসকন্যা ছিল, তপস্যা করে শরীর ত্যাগ করে মুনিশ্রেষ্ঠ মেধাতিথি বুদ্ধিমতী কন্যা হয়ে অরুন্ধতী নামে বিখ্যাত হন। উত্তম ব্রত পালনকারী সেই দেবী ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের কথায় শ্রেষ্ঠ ব্রতধারী বশিষ্ঠকে নিজ পতিরূপে নির্বাচন করে। সেই সৌম্য স্বরূপ সম্পন্না দেবী সকলের বন্দনীয়া, পূজনীয়া, শ্রেষ্ঠ পতিব্রতা রূপে বিখ্যাত। নারদ জিজ্ঞাসা করলেন, ভগবান, সন্ধ্যা কিভাবে, কিসের জন্য এবং কোথায় তপস্যা করেন, কি করে দেহত্যাগ করে তিনি মেধাতিথির কন্যা হন? ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিন দেবতা যাকে শ্রেষ্ঠ ব্রতধারী বলে চিহ্নিত করেছেন, সেই মহাত্মা বশিষ্ঠকে তিনি কিভাবে পত্নী রূপে বরণ করেন? পিতামহ, এসব আমি বিস্তারিতভাবে শুনতে চাই। অরুন্ধতির সেই কৌতূহলপূর্ণ চরিত্র আপনি যথাযথভাবে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, মুনে, সন্ধ্যার মনে একবার সকাম ভাব এসেছিল, তাই সেই সাধ্বী স্থির সাধ্বী স্থির করেছিলেন যে বৈদিক বার অনুসারে আমি অগ্নিতে নিজ দেহ আহুতি দেব। আজ থেকে এই ভূতলে কোনো দেহধারী উৎপন্ন হয়েই যাতে কামভাবে সংযুক্ত না হয়, সেই জন্য আমি কঠোর তপস্যা করে এই মর্যাদা স্থাপন করব। তরুণাবস্থায় পূর্বে কারো ওপর কামের প্রভাব যাতে না পড়ে সেই সীমা নির্ধারিত করব। তারপর এই জীবন বিসর্জন করব। মনে মনে এই চিন্তা করে সন্ধ্যা চন্দ্রভাগ নামক শ্রেষ্ঠ পর্বতে চলে গেলেন। সেখান থেকে চন্দ্রভাগা নদীর উৎপত্তি হয়েছে। মনে তপস্যা দৃঢ় সংকল্প নিয়ে সন্ধ্যা শ্রেষ্ঠ পর্বতে গমন করেছেন জেনে আমি সন্নিকটে উপবিষ্ট বেদ বেদাঙ্গের পারঙ্গম বিদ্বান সর্বজ্ঞ জিতাত্মা এবং জ্ঞানযোগী পুত্র বশিষ্ঠকে বললাম, পুত্র বশিষ্ঠ, মন মনস্বিনী সন্ধ্যা তপস্যা করার অভিলাষে চন্দ্রভাগ নামক পর্বতের ওপর গিয়েছিলেন।
তুমি যাও, তাকে বিধিপূর্বক দীক্ষা প্রদান করো। তা তো তুমি তপস্যার মর্ম জানেন না তিনি তপস্যার মর্ম জানেন না, তাই তোমার যথাোচিত উপদেশ যাতে তার অভীষ্ট সিদ্ধ হয় তার চেষ্টা করো। নারদ, আমি দয়াবশত দয়াবশত বশিষ্ঠকে এই আদেশ দিলে তিনি যথা আজ্ঞা বলে এক তেজস্বী ব্রহ্মচারী রূপে সন্ধ্যার কাছে গেলেন। চন্দ্রভাগ পর্বতের উপর এক দেব সরোবর আছে, যা জলাশয়চিত গুণে পরিপূর্ণ হয়, মানস সরোবরের ন্যায় শোভামান। বশিষ্ঠ সেই সরোবরকে দেখলেন এবং তার তীরে বসে থাকা সন্ধ্যার দিকেও দৃষ্টিপাত করলেন। পদ্ম দ্বারা আলোকিত সেই সরোবর তীরে উপবিষ্ট সন্ধ্যার উপবিষ্ট সন্ধ্যার দ্বারা উপলক্ষিত হয়ে এমন সুশোভিত হচ্ছিল যেন প্রদোষকালে উদিত চন্দ্র নক্ষত্রযুক্ত আকাশে শোভা পাচ্ছে। সুন্দর ভাবযুক্ত সন্ধ্যাকে সেইভাবে বসে থাকতে দেখে মুনি কৌতূহলপূর্বক বিহ্বলহিত নামক সেই সরোবরকে ভালোভাবে দেখলেন। সেই পর্বতের শিখর থেকে দক্ষিণ সমুদ্রের দিকে প্রবাহিত চন্দ্রভাগা নদীও তিনি দর্শন করলেন। গঙ্গা যেমন হিমালয় থেকে উৎপন্ন হয়ে সমুদ্রের দিকে যায়, তেমনি চন্দ্রভাগের পশ্চিম শিখর ভেদ করে সেই নদী সমুদ্রের দিকে যাচ্ছিল। চন্দ্রভাগ পর্বতের উপর বিহ্বলিত সরোবরের তীরে উপবিষ্ট সন্ধ্যাকে দেখে বশিষ্ঠ সম্মানপূর্বক তাকে জিজ্ঞাসা করলেন। বশিষ্ঠ বললেন, ভদ্রে, তুমি এই নির্জন পর্বতে কেন এসছো? তুমি কার কন্যা এবং এখানে আগমনের কি উদ্দেশ্য? আমি সব কথা শুনতে চাই, যদি লুকোবার মতো কিছু না থাকে তাহলে বলো। মহাত্মা বশিষ্ঠের কথা শুনে সন্ধ্যা মহাত্মার দিকে তাকালেন। তিনি তার তেজে প্রজ্বলিত অগ্নির ন্যায় প্রকাশিত হচ্ছিলেন। তাকে দেখে মনে হচ্ছিল যেন ব্রহ্মচর্য দেহ ধারণ করে উপস্থিত হয়েছেন। তার মস্তকের জটা সুন্দরভাবে শোভা পাচ্ছিল। সন্ধ্যা সেই তেজস্বীকে সম্মানপূর্বক প্রণাম করে বললেন, সন্ধ্যা বললেন, ব্রাহ্মণ, আমি ব্রহ্মার কন্যা, আমার নাম সন্ধ্যা। আমি তপস্যা করার জন্য এই নির্জন পর্বতে এসেছি। যদি আপনি আমাকে উপদেশ দেওয়া উচিত মনে করেন তাহলে আপনি আমাকে তপস্যার মর্ম বলুন, আমি তাই করতে চাই। আর কোনো গোপনীয় কথা নেই। আমি তপস্যার মর্ম তার বিধি না জেনে এই তপোবনে এসে গেছি, তাই চিন্তার শুষ্ক হচ্ছিলাম এবং হৃদয় কম্পিত হচ্ছিল। সন্ধ্যার কথা শুনে ব্রহ্মবেত্তাদের মধ্যে শ্রেষ্ঠ বশিষ্ঠ, যিনি নিজ সমস্ত কর্মের জ্ঞাতা, তাকে আর কিছু জিজ্ঞাসা করলেন না। সন্ধ্যা মনে মনে তপস্যার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তার জন্য নিজেই অত্যন্ত উদ্যমী হয়েছিলেন। তিনি বশিষ্ঠ মনে মনে ভক্তবৎসল ভগবান শঙ্করকে স্মরণ করে তাকে বললেন। বশিষ্ঠ বললেন, শুভ শুভাননে, যিনি সব থেকে মহান এবং উৎকৃষ্ট তেজ, যা উত্তম মহান তপস্যা, যিনি সকলের পরমারাধ্য পরমাত্মা, সেই ভগবান শম্ভুকে তুমি হৃদয় ধারণ করো, যিনি একাকী ধর্ম অর্থ কাম মোক্ষের আদি কারণ, সেই ত্রিলোকের আদি স্রষ্টা অদ্বিতীয় পুরুষোত্তম শিবের ভজনা করো। পরে বলা মন্ত্র দ্বারা দেবেশ্বর শম্ভুর আরাধনা করো, তাতে তুমি যে সবকিছু পাবে এতে কোনো সংশয় নেই। ওম নমঃ শিবায় না ওম নমঃ শঙ্করায় ওম এই মন্ত্র নিরন্তর জপ করতে করতে মৌন তপস্যা আরম্ভ করো এবং যে নিয়ম বলছি তা শোনো। তোমাকে মৌনাবস্থাতে স্নান করতে হবে, মৌনাবলম্বন পূর্বকই মহাদেবের পূজা করতে হবে। প্রথমে দুবার ষষ্ঠকালে তুমি শুধুমাত্র পূর্ণ মাত্রার জল পান করতে পারো, আর তৃতীয়বারে ষষ্ঠকালে উপস্থিত হলে তুমি উপবাস করবে। এইভাবে সমাপ্তি পর্যন্ত ষষ্ঠকালে জলাহার এবং উপবাস চলতে থাকবে। দেবী, এইভাবে করা মৌন তপস্যা ব্রহ্মচর্যের ফল প্রদানকারী এবং সম্পূর্ণ অভীষ্ট মনোরথ পূরণকারী হয়। এটি সত্য সত্য, এতে কোনো সংশয় নেই। নিজের চিত্তে এরূপ শুভ উদ্দেশ্য নিয়ে ইচ্ছানুসারে শঙ্করের চিন্তা করো, তিনি প্রসন্ন হলে তোমাকে অবশ্যই অভীষ্ট ফল প্রদান করবেন। এইভাবে সন্ধ্যাকে তপস্যা করার নিয়ম উপদেশ করে মুনিবর বশিষ্ঠ যথোচিতভাবে তার কাছ থেকে বিদায় গ্রহণ করে সেখান থেকে অন্তর্হিত হলেন। সন্ধ্যা বলতে যে সন্ধ্যা হয় সেই সন্ধ্যা দেবীর কথা এখানে উল্লেখ করা হয়েছে। যে আমাদের যে সন্ধ্যা হয়, যেটা সন্ধ্যা মুহূর্ত বলা হয়, সেই সন্ধ্যা দেবী একজন, তারই কথা এখানে উল্লেখ করা হয়েছে। তো এখানেই আমি পঞ্চম অধ্যায় অবধি পাঠ করলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো যদি কারোর কোনো প্রশ্ন থাকে তো আমি কমিউনিটিতে পোস্ট করব, সেখানে আপনাদের যা যা প্রশ্ন আছে বলবেন, সেই বিষয়ে কিউ অ্যান্ড এ ভিডিও নিয়ে আসবো। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। এখানেই শেষ করছি। জয় শিবধাম।